আসসালামু আলাইকুম। আপনার চ্যানেল যদি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে কি চ্যানেলটি monetization হবে, এবং কি যদি কমিউনিটি ওয়ার্নিং যে আছে সেটা যদি থাকে তা কি monetization হবে, সে সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন কাজ করতেছেন বা যাদের চ্যানেলে এই স্ট্রাইক বা ওয়ার্নিংগুলো আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, যখন আপনি একটি ভুল করবেন, কমিউনিটি গাইডলাইনের যে আইনগুলো রয়েছে, এক কথায় তাদের যে নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো যদি আপনি লঙ্ঘন করেন তাহলেই প্রথমত একটি ওয়ার্নিং আসবে, দ্বিতীয়বার যদি আবারও করেন তাহলে তারপর একটি স্ট্রাইক আসবে। এটাই কিন্তু নিয়ম। দেখেন, যদি ওয়ার্নিং আসে সেই ওয়ার্নিং কিন্তু আগে তোলা যাইতো না, কিন্তু বর্তমান তোলা যায়। কিভাবে তুলবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেটা দেখে আপনারা করে নিতে পারেন বা আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে করে নিতে পারেন। দেখেন, ওয়ার্নিং আসলে কোনো প্রকার আপনার চ্যানেলের মনিটাইজেশনটি যাবে না বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু যদি আপনি একটি কমিউনিটি স্ট্রাইক থাকে সেক্ষেত্রে আপনি কোনো প্রকারভাবে চান্স পাবেন না monetization করার জন্য আপনার সেই চ্যানেলটি। এক কথায় ওয়ার্নিং আসলে কোনো প্রকার সমস্যা নেই, যেটা ওয়ার্নিং আসছে স্ট্রাইক আসলেই আপনাদের সমস্যা হয়ে যাবে। তবে কপিরাইট স্ট্রাইক দিক দিয়ে একটু ভিন্ন, সেই স্ট্রাইকটা আসলে আপনার monetization পাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে 100% আপনি monetization পাবেন না। এক্ষেত্রে যদি ওয়ার্নিং এসে থাকে এখনই সেটা রিমুভ করে ফেলুন, কারণ আপনি পরবর্তী আবার আরেকটি চান্স পাবেন, সরাসরি স্ট্রাইক দিবেন, আবারও ওয়ার্নিং দিবে, এই চান্সটি আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইউটিউবে কাজ করতে হলে তাদের নিয়ম নীতি মেনে চলবেন। ধন্যবাদ।